যিকির যাকেরকে কি বানায়? মাজকুর বানায়। যিকির যাকেরকে মাহবুব বানায়। যিকির যাকেরকে ধনী বানায়। যিকির যাকেরকে বাদশা বানায়। যিকির যাকেরকে সকলের প্রিয় বানায়, আজিজ বানায়। সুবহানাল্লাহ। করবো তো জিকির ইনশাআল্লাহ। হ্যাঁ? আর জিকিরের মধ্যে সবচেয়ে উত্তম আফদল জিকির তিলাওয়াতুল কোরআন, আকবার জিকির নামাজ। সুবহানাল্লাহ বলো। আফদল জিকির কোনটা? তিলাওয়াত। আর আকবার জিকির কোনটা? এবার যদি আফদল জিকির আকবার জিকিরের মধ্যে হয়, সুবহানাল্লাহ বলেন। জিকির হলো তেলাওয়াত কি আফদল, তেলাওয়াত কি আফদল, আকবার কোনটা? হলো যিকরুল্লাহি আকবার। নামাজ কি আকবার জিকির, আফদল জিকির তেলাওয়াতুল কোরআন। এবার যদি তেলাওয়াতুল কোরআন হয় আকবার জিকিরের মধ্যে, এবার কেমন হবে? হ্যাঁ, আউয়াবিনের মধ্যে যদি হাফেজ সাহেবদের 30 দিনে এক খতম হয়, আচ্ছা তাহাজ্জুদের মধ্যে যদি হাফেজ সাহেবদের 30 দিনে এক খতম হয়, আচ্ছা এই মানুষটার দাম কেমন হবে? দাম্মামে এক মসজিদে আমি এক ইমাম পাইছি, দাম্মামে, বাংলাদেশি, ব্রাহ্মণবাড়িয়া। আমি এনার পিছনে নামাজ পড়ছি 10-12 দিন। তো ইনি কি করেন, প্রত্যেক দিন ফজরে দেখি যে পৃষ্ঠা পড়ে, পরের দিন পরের পৃষ্ঠা পড়ে, পরের দিন পরের পৃষ্ঠা পড়ে, পরের দিন পরের পৃষ্ঠা পড়ে, চলছে এভাবে। তা আমি একদিন বললাম, মৌলানা আপনি কি নামাজে খতম করতেছেন? বলছে, আমি 30 পারা ফজরের জামাতে একবার শেষ করছি, এখন আবার শেষ হতেছে। মুসল্লি কি কিছু বুঝে? মুসল্লি তার কিছু বুঝে না, মুসল্লি তার সব বুঝে না। আমি শুরু দিন থেকে আলিফ লাম থেকে শুরু করছি, ব্যাস সূরা নাস পর্যন্ত শেষ করে দিচ্ছি। বাহরহাল ইচ্ছা থাকলে উপায় হয়। যদি কোনো মুসলমান রমজানে 10 খতম কোরআন শরীফ দেয় তো তার দাম কেমন হবে? আল্লাহ আমাদেরকে তৌফিক দান। কথা দূর চলে গেছে না, শুকর আদায় চলতেছিল না। তাহলে শুকর কয়টা জিনিসকে বলে? তাহলে জিহ্বার শুকর আদায় কি? তাসরিফ ওয়ালে মারদাতে ওয়ালিয়া। জিহ্বার শুকর আদায় কি? সারাদিন পান খাওয়া, এটা হলো জিহ্বার শুকর আদায় না? বলেন, বুঝে বলেন, কন কন। সারাদিন পান খাওয়া জিকিরের শুকর আদায়, জিহ্বার শুকর আদায়। সারাদিন চা খাওয়া শুকর আদায়, সারাদিন পত্রিকা পড়া শুকর আদায়। হ্যাঁ, এবার মোবাইল, সারাদিন মোবাইল দেখা চোখের শুকর আদায়। হ্যাঁ, শুকর আদায় কি? কথা কন না, কন না, কথা কন না, শুকর আদায়। হ্যাঁ, এমনি শুকর আদায়। জিহ্বাকে আল্লাহর মর্জি মতো ব্যবহার করা, সুবহানাল্লাহ। চোখকে আল্লাহর মর্জি মতো ব্যবহার করা। এই জন্য জবানের জিকির, চোখের জিকির, কানের জিকির, জবানের জিকির, চোখের জিকির, কানের জিকির, দিলের জিকির, বলেন দিলের জিকির, দিলের জিকির, জবানের জিকির, চোখের জিকির, কানের জিকির। সুবহানাল্লাহ। হ্যাঁ, সুবহানাল্লাহ।
দিলের জিকিরের দাম কত? দিলের জিকিরের এক জাররার দাম 10 দুনিয়া বরাবর। এটা হলো দিলের জিকিরের দাম। দিলের জিকিরের এক জাররার দাম কত? 10 দুনিয়া বরাবর। এবার জবানের জিকিরের একবারের দাম কত? উহুদের চেয়েও ভারী। আর চোখের জিকিরের একবারের দাম, ভিন নারী থেকে দু চোখ একবার নিচু করা চোখের জিকির, ভিন নারী থেকে চোখ নিচু করা চোখের জিকির। হাকিমুল উম্মত বলেন ভিন নারী থেকে একবার দু চোখ নিচু করা 10,000 রাকাত নফলের চেয়েও ভারী। তাহলে এবার চোখের জিকিরের দাম কত? সুবহানাল্লাহ। কি বলছি? তাহলে জিকির বলতে আমরা কি বুঝি? হুজুর একটু আগে বলছেন, আমি বুঝি যে হুজুর আমারও ওয়াজটা করছে, আমি বুঝি হুজুর আমারও ওয়াজটা করছে। আল্লাহ হুজুর হায়াত দাঁড়াচ্ছে। বড়দের কথা এমনই হয়, এটা চিকিৎসা হয়, চিকিৎসা কি হয় বলেন? চিকিৎসা বলেন। চোখের জিকির বলেন, চোখের জিকির। তাহলে চোখের জিকির দাম কত? আচ্ছা 10,000 রাকাত নামাজের মধ্যে এমনি সূরা ফাতিহা কতবার? 10,000 রাকাত নামাজে 10,000 বার। আচ্ছা সূরা কাউসার কতবার? কমপক্ষে তো 5,000 বার। সূরা ইখলাস কতবার? 5,000 বার। এবার সুবহান রাব্বিয়াল আযীম কতবার? 30,000 বার। এবার সুবহান রাব্বিয়াল আলা কতবার? 60,000 বার। এবার বলেন তো তাশাহুদ কতবার? 15,000 বার। দুরূদ শরীফ কতবার? 30,000 বার। দোয়া মাসুরা কতবার? 15,000 বার। এবার বলেন তো দেখি এতগুলো জিক্রে লেসানি কোন বছর করবেন আপনি? সম্ভব কারো পক্ষে? আর একবার ভিড় নারী থেকে দু চোখ নিচু, যাও 10,000 টাকা। হুজুরের কথা থেকে বলতেছি, এখন তো 10,000 টাকা দিবেন না, এখন দিবে 10 লাখ টাকা। করছস কি তুই? সব ফেল করছে, তুই পাস করছ, যা লাগা নাম্বার লাগা। সুবহানাল্লাহ বলবেন না? কি বলবে? লাগা নাম্বার। সুবহানাল্লাহ। ওরে একলা দিয়ে দে, ওরে কি, ওরে একা দিয়ে দে। ও নোয়াখালী থেকে গুলশান গেছে, গুলশান থেকে নোয়াখালী আসছে, চোখে ফাঁকে খেয়ানত করে নাই, লাগা দিয়ে দে। সুবহানাল্লাহ বলেন। আহ, এই জন্য লাইন শাকারতুম করবা যত, লাজিদান্নাকুম করবো তত। ছাত্র বলো বলো, লাইন শাকারতুম করবো যত, লাজিদান্নাকুম হবে তত। সুবহানাল্লাহ। এখান থেকে লাইন শাকারতুম, ওখান থেকে লাজিদান্নাকুম। চোখের নিয়ামতের শুকর আদায় করা, কানের নিয়ামতের শুকর আদায় করা, হাতের নিয়ামতের শুকর আদায় করা, দিল দিমাগের নিয়ামতের শুকর আদায় করা, মালের নিয়ামতের শুকর আদায় করা, ইলমের নিয়ামতের শুকর আদায় করা। এলেমের নিয়ামতের কি শুকর আদায় করা। আর শুকর আদায় করলে কি হবে? আল্লাহ নিয়ামত। সুবহানাল্লাহ। কথা তো আমার দূর চলে গেছে না, শেষ হয়ে গেছে, সময় তো শেষ। আল্লাহ, বহুত মেহমান আছে, আল্লাহ। কমপক্ষে প্রতিদিন 6 তসবিহ পাবন্দির সাথে 6 তসবিহ করাম। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, দুরূদ শরীফ 100 বার, ইস্তিগফার 100 বার। কয় তসবিহ? 6 তসবিহ। কয় তসবিহ? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, 5 নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 6 নাম্বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই 6 তাসবিহ ইনশাআল্লাহ। কেমনে পড়বেন? এক নিঃশ্বাসে একবার। আগে পড়তাম এক নিঃশ্বাসে 17 বার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এখন পড়বো সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে দুরূদ শরীফ পড়বো 100 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আস্তাগফিরুল্লাহ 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 করবো তো ইনশাআল্লাহ। এরপরে যদি পারেন সকালে 100 বার, সন্ধ্যা 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন সকালে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়ো, সন্ধ্যায় কেউ যদি 100 বার পড়ো, আল্লাহ তাআলা তোমাকে হাসরের ময়দানে তুলবেন না? অবশ্যই তুলবেন, সবচেয়ে বেশি নেকিওয়ালা বানিয়ে। আমার লাগে 5 মিনিট, 5 মিনিট, কয় মিনিট পড়বো তো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মানে আমরা পড়বেন ইনশাআল্লাহ সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার। আরেক হাদিসে রাসূল বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। কেউ যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়ে, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। এখন কেউ কেউ জিজ্ঞেস করবে, হুজুর কোন গুনাহ মুছে? আপনার অত কথা দরকার আসেনি, আপনি ইয়াকিন বানাইয়া পড়েন। কি বলছি বলেন? কালকে একজন আমার কয়, আপনি যা বলছেন তা কি ফজিলত বলছেন না সুন্নত বলছেন? আমি কি ফজিলত হলে আপনার অসুবিধা কি, সুন্নত হলে আমার ক্ষতি কি? ফাইজলামি করেন। রাসূল বলেছেন করবো, বাস খালাস। আরে কি বলছি বলেন? রাসূল করে বলেছেন করব, সুন্নত বলছেন না ফজিলত বলছেন? কি তো ফজিলত কে বলেছে? রাসূল বলেছেন। এটা করবে কে? আমি করবো না তো কে করবে? আরে বলেন না, মুফতি সাহেব করবে না তো কে করবে? মুহাদ্দিস সাহেব করবে না? হযরত নাম বলতেন, আরে হুজুর তো মাদ্রাসাত বলতেন, আরে ওবা তোমরা নখরর তো এই সব আমল তবলিগ গলা লাগে বানাইছে না? এটা কি শুধু তবলিগ গলাদের জন্য বানিয়েছে না আমাদের সবার জন্য বানিয়েছে? হ্যাঁ, জিজ্ঞাসা সুন্নত না ফজিলত? রাসূল বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। সমুদ্রের ফেনা বরাবর গুনাহ মাফ করে দিবে। আরে হচ্ছে কি, রাসূল বলেছেন, আবার এটা প্রশ্ন কিসের? করতে থাকবো ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে তিনবার পড়ে সূরা ইখলাস, তিনবার পড়ে সূরা ফালাক, তিনবার পড়ে সূরা নাস, এই তিনটা সূরা সকালে পড়ে 9 বার, সন্ধ্যায় পড়ে 9 বার, রাসূল বলেন ইয়াকফিকা মিন কুল্লি শাই, যাও কথা দিলাম, এই দিনে এ রাতে এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল। কি পড়বো তো? তিনবার কি সূরা ইখলাস, তিনবার কি সূরা ফালাক, তিনবার কি সূরা নাস। সকালে পড়বো 9 বার, সন্ধ্যায় পড়বো 9 বার, জোহরে পড়বো 3 বার, আসরে পড়বো 3 বার, আয়শায় পড়বো 3 বার, ঘুমাবার সময় 3 বার। বলেন ইনশাআল্লাহ করবো তো? বলে হুজুর সবক আর দিয়ে না, বেশি দিলে ভুলে যাবো, বেশি দিলে তো ভুলে যাবো। 6 তসবিহ আদায় করবো তো ইনশাআল্লাহ। যদি পকেটে একটা তসবিহ রাখেন তো কেমন হবে?
ওরা মোবাইল রাখতে পারে, আমরা তসবিহ রাখতে পারবো না কেন? ওরা মোবাইল রাখতে পারে না? সবাই মোবাইল রাখে না? এই একটা মোবাইল, একটা তসবিহ রাখবেন পকেটে, আরেকটা রাখবেন বালিশের নিচে। একটা কোথায় রাখবেন? বালিশের নিচে একটা বড় করে রাখবেন, আর পকেটে একটা ছোট রাখবেন, পকেটে একটা মেসওয়াক রাখবেন। বলেন কি রাখবেন? এবার এক শহরে গেছি আমি, শহরটার নাম হলো আল বেদা। শহরটার নাম কি? সৌদি আরবের এক শহর আল বেদা। যাত্রা পথে যাওয়ার পথে আমরা এখানে আসর করছি। বাংলাদেশি এক ছেলে ক্লিনার, তার পকেটে এমনি মেসওয়াক দাঁড়ায় রয়েছে। তো ও নামাজে আমার দেখে হয়রান, পরে বলতেছে হুজুর এই মেসওয়াকটা আপনার বয়ান থেকে শিখে পকেটে নিয়েছি। আমি কি কোথাকার বাতি কোথায় জ্বলে? নানুপুরি বলতেন কোথাকার বাতি কোথায় জ্বলে। কি ভাই মেসওয়াক করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করবো। পাঁচ ওয়াক্ত নামাজ আগে কি করবো? প্রত্যেকে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যাদের দাঁত নাই তারা কি করবেন? মাড়ির উপরে আলতোভাবে তিনবার ঘুরিয়ে নেবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? তাহলে মেসওয়াক করবো তো ইনশাআল্লাহ। একটা তসবিহ রেখে যখনই সিএনজিতে বসবেন ব্যাস তসবিটা আস্তে করে বের করবেন, বাসে বসবেন তসবিটা আস্তে করে বের করে ফেলবেন, ব্যাস শয়তান যেন কয় না ওরে মোবাইল দিতে পারতাম না, ওর হাতে তো তসবিহ। কি ভাই বলেন না ইনশাআল্লাহ।